নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখে বুঝতে পারছো একদম কচি কচি টাটকা পালং শাক তুলছি, ঠাকুমার আমি দুজনে মিলে তুলছি। তো পালং শাকের রেসিপি আজকে তোমাদের দেখাবো। তো দেখো কত পালং শাক দেখা হয়েছে, আর একদম টাটকা কচি পালং শাক একদম। এগুলো তো দারুণ খেতে লাগবে একদম। আর আমি আজকে রান্না করবো তুলে তুলে সঙ্গে সঙ্গে, আর তোমাদের রেসিপিটাও শেয়ার করবো আজকে। তো দেখো টাটকা পালং শাক কিন্তু দারুণ লাগবে খেতে। তো চলো আমি তুলি, আমি আর ঠাকুমা দুজনে মিলে পালং শাকটা তুলছি। আর দেখো এদিকে দেখো মূলোর শাকও হয়েছে, দেখো কত মূলোর শাক হয়েছে। মূলোগুলো এখনো ধরেনি, ধরবে, ওটা তো সময় লাগে। আর দেখো ফুলকপি, বাঁধাকপি সবই এখানে আছে। আবার এখানে বেগুনও আছে, তোমাদের দেখাবো, তোমাদেরকে দেখাবো। আমি এই এখান থেকে দেখো পালং শাক তুলছি, আবার বেগুনও তুলবো, দুটো দিয়ে আজকে আমি রান্না করব। তো পালং শাকের একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করবো আজকে আমি। তো চলো শাকগুলো আর কটা তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো দেখো পালং শাক তোলা হয়ে গেছে, অনেকটা পালং শাক তুলে নিয়েছি একদম এক ঝুড়ি। আর ওইদিকে দেখো ঠাকুমা দেখো বেগুন তুলবে, দেখো বেগুন, দেখো গাছে দেখো বেগুন হয়েছে আমাদের। এই বেগুন দিয়ে পালং শাক করবো। তো ঠাকুমা তোলো, তো দেখো বেগুনটা তুলে কাটবে, দেখো দেখো বেগুন দেখো, একটা বেগুন তুলে দাও, ওটা তুলে দাও। হুম, দেখো একটা বেগুনও তুলছে, একটা বেগুনও আছে, দুটো বেগুন দিয়ে দেবো আমি তাহলে পালং শাকে। আমাদের ঘরের বেগুন পালং শাক দিয়ে আজকে তোমাদের রেসিপি একটা দেখাবো নতুন। তো দেখো তুলে নিয়েছি দুটো বেগুন। তো চলো আমি রান্নাঘরে যাই, তারপর তোমাদেরকে বলছি আমি কি রান্না করবো আজকে। দেখো এদিকে পালং শাক তো তোলা হয়ে গেলো, তোমাদের দেখালাম। এদিকে দেখো ঠাকুমা দেখো পালং শাক কাটতে বসে গেছে, তো পালং শাক কাটছে। এদিকে দেখো আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি নতুন একটা রেসিপি দেখাবো বলে। তো টাটকা টাটকা পালং শাক, তো এটা আজকে আমি একটা তরকারি মতন করব। তো পালং শাক, বেগুন, আলু, মূলো দিয়ে আমি একটা পালং শাকের রেসিপি তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো আমি কি কি নিয়েছি। দেখো এখানে দেখো মূলো আছে, এখানে দেখো আলু আছে, বেগুন আছে, এদিকে দেখো আছে চিনি, এখানে দেখো আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, আর এখানে দেখো আছে লবণ, আছে হলুদ, আর এখানে আমি নিয়েছি বড়ি। এই বড়িগুলো মা ঘরে তৈরি করেছে, ঘরে তৈরি করা বড়ি। তো চলো আজকে পালং শাক, বেগুন, আলু, মূলো দিয়ে তোমাদের তরকারি দেখাবো আজকে একটা। আর টাটকা পালং শাক দারুণ টেস্ট হবে এই তরকারি। তো দেখো ঠাকুমা কাটছে শাকগুলো, তো ঠাকুমা কেটে দিক, তারপর আমি তোমাদেরকে আবার ধোবো, তারপর দেখাবো রেসিপিটা। দেখো এদিকে ঠাকুমা পালং শাক কাটা হয়ে গেছে। তো এদিকে দেখো আলুটা কাটছে, আলু, বেগুন, মূলো কেটে দেবে এগুলো, তারপরে আমি রান্না করব। তো চলো কেটে দিক, তারপর ওগুলো ধুয়ে আনতে হবে, তারপরে আমি ধুয়ে রান্না করব।
দেখো আলু কাটছে, আলুটা কেটে দিক। তো দেখো আলুগুলো কাটছে, তো এরপর মূলো কাটবে, বেগুন কাটবে, তাহলে কাটা হয়ে যাবে মোটামুটি সব। ওইদিকে দেখো বা মা ভাতটা নামাচ্ছে, তো ভাত হয়ে গেছে ওইদিকে। তো এদিকে তারপরে আমি রান্নাটা করবো। দেখো এদিকে আলু তো কাটা হয়ে গেছে, এবার মূলোটাও কেটে নিচ্ছে ঠাকুমা। তো মূলো কাটা হয়ে গেলে বেগুনটা কাটবে, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে শাকটা ধোয়া হয়ে গেছে, শাক ধুয়ে শাকে জল ঝরানো হয়ে গেছে। তো জল ঝরানো হয়ে গেছে শাকটা। তো এই সবজিগুলো কেটে নিয়ে দেখো এবার বেগুন কাটছে, আলু আর মূলো কাটা হয়ে গেছে, এবার বেগুনটা কাটছে। দেখো কেটে দিন। আর এদিকে উনুনে আঁশটাও দিয়ে দিয়েছি। এদিকে দেখো এদিকে সব তো ধোয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তো তেলটা বেশ গরম হয়ে গেছে। তো এদিকে দেখো আছে শুকনো লঙ্কা আর কালো জিরে, তো এটা আমি ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো এখানে দেখো আছে বড়ি, এই বড়িগুলো আগে তেলে দিয়ে আমি ভেজে নেব। বড়িগুলো তেলে দিয়ে দেবো আমি। তো চলো এই বড়িগুলোকে একটু ভেজে নিই আমি। দেখো এখানে বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো আছে আলু, বেগুন, মূলো ঠাকুমা কেটে দিল যেগুলো, সেগুলো চলো সবজিগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এটা আমি একটুখানি ভেজে নেবো সবজিটা আগে, শাকটা দেওয়ার আগে। শাকটা দেওয়ার আগে এটা আমি ভেজে নেবো। এই লবণ হলুদ দিয়ে দেবো এতে আমি। এতে আমি অল্প পরিমাণ লবণ দেবো আর একটুখানি হলুদ দেবো, দিয়ে এটা আমি ভেজে নেবো। তো চলো এখানে ভেজে নিই ভালো করে। দেখো এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আলু, বেগুন, বড়ি, মূলো সব ভাজা হয়ে গেছে। এবার দেখো এই শাকটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চলো তেলের মধ্যে দিয়ে দিলাম শাকটা। এবার শাকটাকে আমি ভালো করে নেড়ে দেবো শাকগুলোর সাথে, দিয়ে শাকটা আমি ভেজে নেবো।
দেখো শাকটা নাড়তে নাড়তে কতটা দেখো মজে গেছে। দেখো শাকটা, দেখো শাকটা দেখো অনেকটাই মজে গেছে আর জলও বেরিয়ে গেছে। তো চলো এবার আমি একটুখানি হলুদ আর লবণ দিয়ে দেবো শাকের মধ্যে। যেহেতু লবণ হলুদ আমার দেওয়াই আছে আলুতে সবজিতে, ওর জন্য আমি অল্প পরিমাণে এটা দেবো, অল্প পরিমাণে আমি দিয়ে দেবো। আর দেখো দেবো চিনি, এই চিনিটা দিয়ে দেবো আমি। চিনি দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচানো আমি দিয়ে দেবো। তো এটা নেড়ে দিয়ে এটা আগে, তারপর দেবো এটা। চলো নেড়ে দিই ভালো করে। দেখো এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো আমি এর মধ্যে, শাকের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো একবার নেড়ে নিয়ে এটা আমি ঢেকে দেবো খানিকক্ষণ, তাহলে আমার আলুগুলো সবজিগুলো রয়েছে সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও বেশ ভালো করে মজে যাবে। দেখো আমি নেড়ে দিলাম ভালো করে। এবার চলো আমি ঢাকা দিয়ে দেবো। দেখো palonk sak আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো সমস্ত সবজিগুলো আর palonk sak দেখো কতটা সুন্দর দেখো মজে গেছে একদম। তো চলো আমি পাত্রে নামিয়ে নিই পালং শাকটা। দেখো কতটা সুন্দর হয়েছে। আর গাছের একদম কচি টাটকা palonk sak দারুণ লাগবে খেতে, একদম গরম ভাতের সঙ্গে তো পুরো একদম দারুণ মানাবে। আর শাক হচ্ছে বাঙালিদের একটা প্রধান প্রিয় একটা খাবার। শাক ছাড়া কিন্তু ভাত কোনো বাঙালিদের হয় না। তো চলো আমি সব নামিয়ে নিই পাত্রের মধ্যে শাকটা। দেখো পাত্রে আমি পুরোটাই নামিয়ে নিয়েছি কড়াই থেকে। একদম খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, যেন দারুণ লাগবে খেতে। গন্ধতেই বুঝতে পেরে গেছি আমি এটা খেতে দারুণ খেতে হবে। তো তোমরাও শীতের দিনে এরকমভাবে palonk sak সমস্ত সবজি দিয়ে বানিয়ে খেও আর জানাবে আমাকে অবশ্যই কেমন হয়েছে। তো তোমাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার আসবো অনেক রান্না নিয়ে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তো আমার ভিডিওগুলো, তো অবশ্যই আমার YouTube channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি এখানেই শেষ করছি। আজকের মতন টাটা বন্ধুরা।